বাংলাদেশের কিছু প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়া তাদের ইউটিউব চ্যানেলে প্রায়শই এমন কিছু সংবাদ ও বিশেষ প্রতিবেদন তৈরি করে যা রীতিমতো হাস্যকর, যা উদ্ভট মস্তিষ্কের অতিকল্পনা বই কিছুই নয়, যেখানে না আছে সংশ্লিষ্ট বিষয় সম্পর্কিত কোনো বাস্তবতা আর না আছে কোনো সঠিক তথ্য। এইসব মিডিয়ার উদ্দেশ্য হল প্রথমত, যে কোনোভাবে ছল ছাতুরি করে হলেও তথাকথিত তৌহিদি জনতা নামক কিছু পুরো বদ্ধ উন্মাদের মস্তিষ্ক ধোলাই করে ভিউ বাণিজ্যের মাধ্যমে অর্থ আয় করা। দ্বিতীয়ত, চ্যানেল কর্তৃপক্ষের মতাদর্শের সাথে না মিললে বা স্বার্থে আঘাত লাগলে মিথ্যা সংবাদ পরিবেশন করে সেই মস্তিষ্ক ধোলাই খাওয়া তৌহিদিদের দ্বারা মব সন্ত্রাস তৈরির মাধ্যমে বিপরীত মত বা বিশ্বাসের উপর ত্রাস সৃষ্টি করা।
আরও বিশ্লেষণধর্মী ও সঠিক তথ্যমূলক ভিডিও পেতে আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। আর বেশি বেশি শেয়ার করে সকলকে সত্য জানতে সহায়তা করুন।
চলুন আমরা আজকে দেখি এইসব অর্থলোভী ও দেশ অস্থিতিশীলকারী হলুদ মিডিয়াগুলো কিভাবে সমাজে ঘৃণা ও বিশৃঙ্খলা তৈরিতে উস্কানি দেয়। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইরান ইসরায়েল যুদ্ধের খবর নিয়ে তৈরি করা কিছু ইউটিউব ভিডিওর টাইটেল। প্রথম ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি শিরোনাম করা হয়েছে এইভাবে, ইরানের বিজয় নিয়ে যা বলেছিলেন মহানবী। পরের ভিডিওর শিরোনাম, ইরানের কাছে নাস্তানাবুদ, যুক্তরাষ্ট্রের দাবির সত্যতা মিলছে না। তারপরের ব্যানার, ইরানের বুদ্ধিতে তছনছ যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা ব্যবস্থা। এই শিরোনামটা আরও হাস্যকর। এরপর ইসরায়েলকে যুক্তরাষ্ট্রও বাঁচাতে পারবে না। আর এই শিরোনামটা তো এক প্রকার বালখিল্যতার নামান্তর। এখানে বলা হয়েছে, দুর্ধর্ষ অভিযান, পুড়ে ছারখার সেনারা, আতঙ্কে কাঁদছে ইসরায়েলিরা। পরের ভিডিওর টাইটেল, ইসরায়েলকে ফালা ফালা করছে ইরান, আরও একটা শিশুতোষ মার্কা ভিডিও টাইটেল। কি লেখা হয়েছে দেখুন, নিজেরই রাষ্ট্রকে ভেঙে দিতে চায় কেন ইহুদিরা। এরকম আরও অসংখ্য ভিডিও আপনারা ইউটিউব, ফেসবুক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পাবেন অহরহ, যা কেবল বিভ্রান্তিকরই নয় বরং স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে বাংলাদেশের অস্তিত্বকেই হুমকির মুখে ফেলছে। বাস্তবে ইরান, ইসরায়েল, আমেরিকার যুদ্ধে কার কি লাভ ক্ষতি হয়েছে তা আমরা সবাই জানি, যা দিনের আলোর মতো পরিষ্কার। ইরান তছনছ হয়ে গেছে, যে সামরিক, অর্থনৈতিক ও জানমালের ক্ষতি তাদের হয়েছে সে তুলনায় ইসরায়েলের বা আমেরিকার তেমন কোনো অপূরণীয় ক্ষতি হয়েছে বলে বিশেষজ্ঞরা মনে করছেন না। এবার আসি ভারত পাকিস্তানের যুদ্ধ নিয়ে আমাদের বাংলাদেশের তথাকথিত শীর্ষস্থানীয় ও নিরপেক্ষ সংবাদপত্র ও চ্যানেলগুলো কি সংবাদ প্রচার করেছে। প্রথমে ভিডিও টাইটেল কি লিখেছে এখানে, আকাশপথে পিছু হটেছে ভারত, পাকিস্তানের ধাওয়ায় পিছু হটল ভারতের 4 রাফাল যুদ্ধ বিমান। পরের ভিডিও, ভারতের ইন্ধনে পাকিস্তানে ফের হামলা। পরবর্তী ভিডিওর টাইটেলটা এই রকম, নাস্তানাবুদ ভারতীয় বিমান বাহিনী। এই শিরোনামটা দেখুন, ভারতকে যুদ্ধে কুপোকাত করল সর্বাধুনিক চীনা জোট। এখানে লেখা হয়েছে, পাকিস্তানের হামলার ভয়ে ময়দান ছেড়ে পালালো ভারতীয় সৈন্য। কি হাস্যকর এইসব কথা। তারপরে যায়, এখানে কি বলেছে দেখুন। পাকিস্তানে ভাঙছে মসজিদ, বাড়ছে লাশের সংখ্যা। এইসব মিডিয়ার পাগলামি মার্কা ভিডিওগুলো দেখলে মনে হবে তারা এই মাত্র ভারত পাকিস্তানের যুদ্ধের ময়দান থেকে সরাসরি দেখে এসেছে যে ভারতীয় সেনারা ভয়ে পালিয়ে গেছে। ভাবটা এমন, পাকিস্তান এক মহাশক্তিধর দেশ যার ভয়ে ভারতীয়রা দরজা জানালা বন্ধ করে বসে আছে। কি আজব প্রচার প্রচারণা, অথচ প্রকৃত পক্ষে কি ঘটেছে তা সবার জানা অনলাইনের বদৌলতে। বাংলাদেশের দালাল মিডিয়াগুলো কানা ও বধির বলে পুরো বিশ্ব যে এমন তা ভাবার কোনো কারণ নেই। পাকিস্তানের যে সামরিক ও অবকাঠামোগত ক্ষতি হয়েছে তা পুষিয়ে নিতে তাদের কত সময় লাগতে পারে তা পাকিস্তান নিজেরাই জানে না। চীন ও তুরস্কের সহায়তার পরেও পাকিস্তান যে এই যুদ্ধে নিশ্চিতভাবে পরাজিত হয়েছে তা তাদের দেশের অবকাঠামোগত ধ্বংসযজ্ঞ আর উগ্রবাদী সরকার ও জনগণের মিথ্যা বাগাড়ম্বরই চোখে আঙ্গুল দিয়ে প্রমাণ করে দেয়। পরাজয়ের কত বড় গ্লানিতে জ্বলছে তারা। আর এই যুদ্ধের ইন্ধন দাতাকে বা কার উস্কানিতে এই যুদ্ধ বেঁধেছিল তা কাশ্মীরের পেহেলগামের পাকিস্তানি জঙ্গি হামলার ঘটনাই আমাদের জানিয়ে দেয়। সবশেষে আসি আমরা প্রতিবেশী দেশ ভারতের ব্যাপারে আমাদের দেশীয় সংবাদ সংস্থাগুলো কি ধরনের মনোভাব পোষণ করে। হাসিনা সরকারের পতনের পরের কিছু ভিডিও আপনারা চাইলে দেখতে পারেন। এখানে কিছু সংবাদ শিরোনামের নমুনা দেখানো হলো যা দেখলে একটা শিশুও বলে দিতে পারবে যে এইসব খবর সত্য তো নয়ই, বরঞ্চ বানোয়াট ও মিথ্যায় পরিপূর্ণ। প্রথম ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা হয়েছে, ভারতকে টেক্কা দেওয়ার যে ক্ষমতা আছে বাংলাদেশের। পরের ভিডিও দেখুন, বাংলাদেশকে ভাঙতে কিভাবে ষড়যন্ত্র করছে মোদী সরকার। আরও দেখুন, এখানে বলা হয়েছে, কেন বাংলাদেশের পক্ষে নিয়ে মোদীকে অভিশাপ দিচ্ছে ভারতীয়রা। আহ, কি আজগুবি কথা, কোথায় পায় এইসব উপরওয়ালাই মালুম। যাই হোক, পরের শিরোনাম, কেন মোদীকে দূরে ঠেলে ইউনুসকে কাছে টানছে ট্রাম্প। নেক্সট ভিডিও আমরা দেখতে পারি। আর তা এইরকম, বিমান ব্যবহার করে বাংলাদেশ নিয়ে ভারতের তৎপরতা। আরও দেখা যাক, এইভাবে শায়েস্তা হবে ভারত মারাত্মক বাংলাদেশের প্রতিরোধ। আরও পড়ুন, বাংলাদেশকে কোন কোন ফাঁদ আর চুক্তির দাসত্ব দিয়েছে ভারত। সবশেষে আরও অতিরঞ্জিত একটি শিরোনাম পড়ুন। লিখেছে, তুরস্কের ড্রোন, বাংলাদেশের নয়া উত্থান, আতঙ্কে ঠক ঠক করছে ভারত। এই রকম আরও প্রচুর পরিমাণ সংবাদ আপনি দেখতে পাবেন ইউটিউব সহ নানান সোশ্যাল প্ল্যাটফর্মে। বলাবাহুল্য এর সবই মিথ্যে প্রোপাগান্ডা বই কিছু নয়। আদতে বাংলাদেশের যারা ভারত সম্পর্কে এরকম মিথ্যা অপপ্রচার চালায় তারা কেউই এর কোনো রূপ প্রমাণ বা দলিলাদি দেখাতে পারবে না। বস্তুত এক শ্রেণীর পাকিস্তানি ধাঁচের মানসিকতা সম্পন্ন ব্যক্তি বা ব্যক্তিবর্গ যাদের গায়ে ঘৃণ্য রাজাকারের তকমা লেগে রয়েছে তারাই নানান রকমের কপটতা আর উস্কানি দিয়ে ভিউ বাণিজ্য করে যাচ্ছে, আর বাংলাদেশকে ঠেলে দিচ্ছে এক চরম অনিশ্চয়তার দিকে। প্রকৃত সত্য হল, যতই বয়কট বয়কট খেলা খেলা খেলুক, গলা ফাটিয়ে লম্পঝম্প করুক না কেন, আপাতত বাংলাদেশের পক্ষে ভারতের একটা চুলো ছেঁড়া সম্ভব নয়। ইসরায়েল, আমেরিকার ক্ষেত্রেও এই একই কথা প্রযোজ্য। এখন প্রশ্ন হলো, অবাধ তথ্য প্রযুক্তির যুগে এই একপেশে মিথ্যা বানোয়াট সংবাদ যে সব দেশের বিরুদ্ধে করা হচ্ছে, সেই সব দেশগুলো কি তার খবর রাখছে না? আজ না হোক কাল তারা কি এর জবাব দেবে না? অবশ্যই দেবে, হোক সেটা হাতে বা ভাতে। কেবল সময়ের অপেক্ষা মাত্র। কেননা বাংলাদেশের তথাকথিত তৌহিদি জনতা নামক উগ্রবাদীরা ধর্ম বেচে খায়, আর মিথ্যার আশ্রয়ে বেঁচে থাকতে ভালোবাসে। বাকি বিশ্ব কিন্তু মোটেই সেই রকম নয়। এটা বাংলাদেশের উগ্রবাদী তৌহিদি ও উস্কানিদাতা মিডিয়াগুলোকে মনে রাখতে হবে। পরিশেষে যারা এই ভিডিও দেখছেন তাদের উদ্দেশ্য বলছি, বাংলাদেশের শান্তিকামী নাগরিক যারা অন্তরের অন্তঃস্থল থেকে কামনা করেন সামাজিক, সাংস্কৃতিক ও অর্থনৈতিকভাবে বাংলাদেশ এগিয়ে যাক, তারা যেন এই সব অতিরঞ্জিত, মিথ্যা, বানোয়াট ও উস্কানিমূলক সংবাদ দেখা থেকে নিজেদেরকে বিরত রাখেন। আর এই সব অনলাইন ভিউ ব্যবসায়ীদের বয়কট করে অপপ্রচারের সমুচিত জবাব দেবেন।